হ্যালো সবাইকে, পারফেক্টাস থেকে আমি মনীষা। 14ই ফেব্রুয়ারি আমার একটা রিসেপশন ব্রাইড বুকিং ছিল। লোকেশন এক্তেশ্বর শিবতারা ম্যারেজ হল, বাঁকুড়া। তো কল টাইম 4:30-তে আমি পৌঁছে যাই সেখানে। গিয়ে দেখি ওদের আশীর্বাদ হচ্ছে। তারপর কি করার, আমরা অপেক্ষা করছিলাম। 30 মিনিট অপেক্ষা করার পর ব্রাইড এলো আমাদের কাছে হাসি মুখ নিয়ে। তা ঠিকই আছে, 30 মিনিট তো অপেক্ষা করা যেতেই পারে। ব্রাইডকে জিজ্ঞাসা করলাম, কেমন মেকআপ চাও তুমি? ও বলল, খুবই সিম্পলের ওপর মেকআপ আমি পছন্দ করি, আর হ্যাঁ, সাদা করো না আমাকে। আমি এই কথার শুনে ওকে হেসেই বললাম একটু যে তুমি অলরেডি তো খুব সাদা, আমি আর কি সাদা করব বলো তোমাকে। সত্যি ব্রাইড আমাদের সেদিনের খুবই সুন্দর দেখতে ছিল। আর বলেছিল, আমার চোখগুলো তো একটু ছোট, তো আই মেকআপটা একটু দেখে করো যাতে খুব ছোট না লাগে। আমি বললাম, ঠিক আছে, কোনো চিন্তা করো না, দেখছি যতটা সম্ভব আমি দেখে শুনে আই মেকআপটা করে দেবো তোমাকে। ব্রাইড লক্ষ্মী মেয়ের মতো বসে থেকে আসলে ওর খুব ঘুম পাচ্ছিল, তো ওকে বললাম তুমি হালকা করে ঘুমিয়ে পড়ো, আমি মেকআপটা তাকে করি। তো খুব শান্ত মেয়ের মতো ঘুমিয়ে পড়লো আর আমি মেকআপটা কমপ্লিট করলাম। ওর আর কোনো কিছুতেই কোনো ডিমান্ড ছিল না। বললো, কলকাটা তুমি তোমার মতো করেই করে দাও। তারপর আই মেকআপটা ওকে দেখিয়ে দেখিয়ে বললাম, কেমন হয়েছে বলো। ও বলল, হ্যাঁ ভালো হয়েছে আর পছন্দও হয়েছে খুব। তো এরপর হেয়ারটা রেডি করি। ওর হেয়ারে এক্সটেনশন লাগিয়ে পেছনে খোলা রেখে হেয়ারটা রেডি করলাম। ওর এবং ওর ফ্যামিলির সকলের সাজটা পছন্দ হয়েছিল। পরের দিন কল করে জানিয়েছিল যে মেকআপ লুকটা খুব ভালো হয়েছিল, সবাই নাম করেছে। তো আমারও খুব খুশি লাগলো এই রকম রিভিউ শুনে, তো খুব খুশি হয়ে যাই আমি অল্পতেই। তো তোমরাও জানাও কেমন হয়েছে এই লুকটা, ভালো লেগেছে কি না তোমাদের, লাইক এবং কমেন্ট করে জানিও। তোমরাও যদি আমার কাছে সাজতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। আমার ফোন নাম্বার 6294485294, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, আরও অনেক ডিটেলস পেয়ে যাবে। ক্লায়েন্টের পছন্দটাকেই আমি গুরুত্ব দিতে পছন্দ করি। তো এইভাবে মেকআপ করে আমাদের কাজ শেষ। তারপর আমরা বাই বাই করে ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম। তখন আমার পাশে যে আছে আমার ননদিনী, সে বলছে, কী গো, আমাকে কি একটু ক্যামেরায় নেবে না? তারপরে ওকেও নিয়ে নিলাম ক্যামেরাতে। তারপর ওর তো ডিজে শুনে নাচের মুড চলে এলো, একটু নাচতেও শুরু করলো। তো আচ্ছা, বাই বাই সবাই।